জংলি। চোখ দেখতেছেন?
চোখে চোখে মুখে বোঝা যাচ্ছে।
মানে মেকআপ ছিল, চোখে I look ছিল, উঠে গেছে। মানে খুবই ভাল লাগছে, খুব ভাল লাগছে।
খুবই ভালো, খুবই ভালো। আনএক্সপেক্টিং, যেটা মানে আমি এক্সপেক্টও করি নাই যে এত সুন্দর হবে। আর সিয়াম ভাইয়ের লুক তো অসাধারণ হয়েছে, জংলি ডিফারেন্ট একটা লুক দিছে, ডিফারেন্ট কাহিনী, সুন্দর, একদম সহ পরিবার নিয়ে দেখার মতো।
হ্যাঁ, সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে। 12 জন আমরা ফ্যামিলির সবাই।
12 জন। এর আগে দেখেছি বরবাদ, এখন জংলি, বাগিও দেখবো। এই তো।
জংলি দেখলাম, মানে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, বলার মতো ভাষা নেই। মানে জঙ্গলির মধ্যে মানে মানুষ যে একটা মানুষকে পাগল বানিয়ে দিতে পারে, আবার আরেকটা মানুষই ওই মানুষটাকে ঠিকভাবে মানে সুন্দর মানুষ করে তুলতে পারে, এটা খুব ভালোভাবে ফুটে উঠছে। মানে সিয়াম ভাইয়ার ক্যারেক্টারটা খুবই জোস ছিল, খুবই মানে অনেক ভালো লাগছে। আর পাখি যে মেয়েটা, ওর এক মানে ও যে কিভাবে একটা মানে একটা পাগল মানুষ বলতে গেলে, ওনাকে যে কিভাবে মানে ভালোবাসা দিয়ে আবার সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা মানুষে পরিণত করছে, এটা খুবই ভালো মতো তুলে ধরা হয়েছে। আর বাবা মেয়ের যে ভালোবাসাটা সেটা তুলে ধরা হয়েছে। মানে রক্তের সম্পর্ক না থেকে আত্মার সম্পর্কের মধ্যে যে কত ভালো একটা জিনিস, এটা মানে সবকিছু মিলে খুব ভালো ছিল। আমি সাজেস্ট করবো সবার দেখা উচিত, অনেক সাপোর্ট করা উচিত এই মুভিটাকে। আর সিয়াম ভাইয়ার তো কোনো কথাই নেই, সিয়াম ভাইয়া, বুবলি আপু, দিঘি আপু, সবার অ্যাক্টিং ওভারঅল খুব ভালো ছিল। মানে এই মুভিটা এক কথায় জোস ছিল, সবার দেখা উচিত।
জংলি খুবই ভালো অ্যাক্টিং তাদের। আমি সিয়াম আহমেদের এই প্রথম তার মুভি দেখছি হলে, তার আগে কখনো আমার কোনো মুভি দেখা হয়নি, নাটক বা কিছু একটা দেখছি। তো আমি ভাবি নাই যে তার মুভি এত বেশি ভালো হবে, আমার কোনো ইন্টারেস্ট ছিল না এই মুভিটা ফার্স্ট অফ অল দেখার কারণে। বাট সিয়াম আহমেদ আমার খুবই ভালো লাগে তাকে, তো তার জন্য আমি দেখতে আসছি। বাট এত যে সুন্দর হবে মুভিটা, ইমোশনাল দেন কমেডি সব কিছু আছে এর মধ্যে, ফাইট, লাভ, সব কিছু মিলায় মুভিটা খুবই ভালো। অ্যান্ড আমি মানুষদেরকেও সাজেস্ট করবো যে তারা অবশ্যই এসে মুভিটা যেন দেখে।
জংলি দেখেছি, খুবই ভালো লেগেছে, চোখে পানি ধরে রাখার মতো না আর কি। সিয়াম বুবলি পারফর্ম খুবই ভালো লাগছে। আসলে আমি এই প্রথমবার বুবলি সিনেমা হলে দেখেছি, তো আমার কাছে খুবই ভালো লাগছে। হ্যাঁ, পরিবারকে নিয়ে দেখার মতো। I think যারা পরিবারের সাথে ফ্রি, এটা তো দেখাই যায় পরিবারের সাথে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।